এই গাছটির নাম হলো মটমুটি গাছ। আমাদের গ্রামের ভাষা বলে শিয়ালমুট্টি গাছ। অনেক দেশে অনেক নামই বলতে পারেন। গাছটা আপনারা চিনে রাখুন, এই পাতাগুলা ভালো করে দেখে রাখুন আর ফুলগুলা চিনে রাখুন, তাহলে আপনারা কাজে লাগাইতে পারবেন। এই গাছটির সাহায্যে পাঁচ অশ্বরোগ হইলে মুক্তি পাওয়া যায়। আপনার লিভারের যে কোনো ধরনের সমস্যা হলে আপনি মুক্তি পাবেন। অনেক সময় দেখা গেছে কিছু খাইতে গেলে বদহজম হয়ে পেটে। এই গাছের পাতাটি আপনি হাতে নিয়ে ডললে দেখবেন এইভাবে এইভাবে ডলার পরে অনেক একটা ঘ্রাণ করে, তুলসী পাতার মতন। তুলসী পাতা হাতে ডললে যেরম ঘ্রাণ এরম ঘ্রাণ করে, অনেক ঘ্রাণ করে। তাহলে আপনি বুঝতে পারবেন এই গাছটায়। আবার এই ডাঁটাগুলা চাপ দিলে এই যে মটমট করে ভাঙ্গে যা, তাই গাছটার নাম মানুষে বলে মটমুটি, কিন্তু গাছটার নাম হলো শিয়ালমতি। এটারে বলা হয় বড় শিয়ালমতি গাছ। এই গাছটা দিয়ে অনেক রোগের উপকারিতা হয়। দেখেন, আজকে আমি বলে দিব, যদি আপনার লিভারে কোনো ধরনের সমস্যা থাকে, অনেক সময় কিছু খাইতে পারেন না, কিছু খাইলেই বমি হয়ে যাইতে থাকে, পেটগুলা ফাইফা উঠে, এই গাছের পাতার পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম পরিমাণ রস খাবেন খালি পেটে, আপনার লিভারের সমস্যা থাকবে না। তিন থেকে চার দিন খাবেন সকালবেলা, প্রতিদিন সকালবেলা তিন থেকে চার দিন খাবেন এই পাতার রস। আপনি নিতে হবে এইরকম ধরনের কচি পাতাগুলা ভালো করে ধুইয়া পরিষ্কার করে তারপরে ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করে একটি গামছা দিয়ে বা ভালো একটি কাপড় দিয়ে মুড় দিয়ে রসটা বাইর করবেন, সাইকা নেবেন। তাহলে দেখবেন কোনো প্রকার আপনার লিভারের সমস্যা থাকবে না। অনেক লোক আছেন পাঁচ অশ্বরোগ। পাঁচ অশ্বরোগ হলো মলদ্বারের রাস্তা দিয়ে আপনার রক্ত যায়, যেটা বলে ব্লাড। এই এইভাবে যদি রক্ত যা, আপনি এটা যদি দুই থেকে তিন দিন এটা রস খান, সেই রক্ত যাওয়া বন্ধ হয়ে যাবে। মলদ্বারের জ্বালা যন্ত্রণা থাকলে অনেক সময় দেখা গেছে আপনি পায়খানা করতে গেলে পায়খানা অনেক কঠিন হয়ে যায়, মলদ্বারের রাস্তা মরিচের মতন জ্বলে। এই যে মটমুটি গাছের পাতার রস খেলে সেই পায়খানার রাস্তার জ্বলাতন আপনার থাকবে না। এখানে আরও ভালো করে দেখে নেন, এই যে গাছের অভাব নাই, সম্পূর্ণই এই মটমুটি গাছ। সেই গাছটা ভালো করে দেখে রাখেন, আপনাদের জীবনে কাজে আসবে। অনেক সময় দেখা গেছে পায়খানার রাস্তায় আঙ্গুর ফলের মতন গুটি গুটি হয়ে যায়, মলদ্বারের রাস্তা যেটা বলে, সেটার থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অল্প কিছুদিন যদি খান, সপ্তাহখানিক খাইলেই সেটাও আস্তে আস্তে ছোটো হয়ে আসবে। এটা আমার অনেক পরীক্ষিত গাছ। যদি আপনাদের কারো পাঁচ রোগ হয়, আপনারা খাইতে পারেন।
এই গাছটা অনেক শক্তিশালী, অনেক রোগের কাজে লাগে। পরবর্তী ভিডিওতে আমি বলে দিব। আজকে যে রোগগুলোর কথা বলছি, আপনার পায়খানা যদি কঠিন হয়ে যায়, অনেক সময় দেখা গেছে পায়খানা কঠিন হয়ে যায়, তাহলে এই গাছের পাতার রস খাবেন, সেটা থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অনেক শক্তিশালী একটি গাছ, সেটার নাম হলো মটমুটি গাছ। আমাদের গ্রামের ভাষা বলা হয় শিয়ালমতি গাছ। গাছটার ফুলগুলা ভালো করে চিনে রাখুন, তাহলে কাজে লাগাইতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আশা করি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ঔষধি গাছ আপনারা দেখতে পারবেন, কি গাছের কি নাম সেটা শিখতে পারবেন, কোন গাছ দিয়ে কোন রোগের চিকিৎসা করা যায় সেটা আপনারা শিখতে পারবেন। পাঁচ রোগ হলে দেখছেন আজকে যদি ব্লাড যা, আপনার সাথে সাথে এই গাছের পাতার রস খাওয়াই দেন, আপনার চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ সেই পাঞ্চের ব্লাড পড়া বন্ধ হয়ে যাবে।